নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে অনেকগুলো ঘটনা ঘটে যায় যেটার ব্যাখ্যাটা আমরা জানি না, কিন্তু ব্যাখ্যাটা জানা দরকার, জানলে আমাদেরই লাভ। এরকমই একটা ঘটনা হচ্ছে, আমি লাইনটা বলছি, যখন আমাদের থেকে কেউ পাবে আমরা ভুলে যাই, আমরা যখন পাবো তখন ভুলি না। এটা হ্যাঁ, টাকা পয়সার ঠিকই ধরেছেন, টাকা পয়সার ক্ষেত্রেই বলা হচ্ছে। যখন আমাদের থেকে কেউ কোনো টাকা পয়সা পাবে আমরা সেটা ভুলে যাই, কিন্তু আমরা যখন কারোর থেকে পাবো তখন কিন্তু কোনো মতেই ভুলি না। তার মানে যখন দিতে হবে তখন ভুলে যাই, যখন পাবো তখন কিন্তু সেটা মনে রেখে দিই। এটা একটা বিশেষ ধরনের সাইকোলজিক্যাল ইভেন্ট, এর ব্যাখ্যাও আছে, ব্যাখ্যাটা জানলে অনেক বেনিফিট আছে। এই ব্যাখ্যাটা ঠিক আগেরই মতো কমেন্ট সেকশানে দেওয়া থাকবে, আপনারা দেখে নিন। দেখলে অবশ্যই ভালো লাগবে, কাজেও লাগবে। এরকম আরও অনেক ঘটনা আছে যে ব্যাখ্যাগুলো আমরা জানি না, যদি জানতে চান অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেকটা সময় দিচ্ছেন, সময় দেওয়ার জন্যে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।